এই যে দেখো আমাদের সামনে মঞ্চটা কিভাবে তৈরি হয়েছে তোমাদেরকে দেখাবো। বাড়ির কাছে তো তার জন্য ক্লিয়ারভাবে দেখাচ্ছি, দিনের বেলা নিয়ে এসেছি তোমাদেরকে সঙ্গে করে। আর ওইদিকে খাবার দোকান, হোটেল, কোথাও দেখায়নি। দেখতে থাকো পুরো ব্লক। দুর্গা দুর্গা ঠাকুর একটু, দুর্গা ঠাকুর চাই যে আমি মাটি হাঁটু নিল, একটু দোল দোল খাই কি, আমাকে জুতাটা দোল দোল খায় রে। দেখো এদিকে স্টেশনারি দোকান সব বসে গেছে আর তৈরি হয়ে গেছে দেখো, আর বসছে। তোমরা যারা যারা এখনও আমাদের টিকরাপাড়া প্যান্ডেল দেখোনি, অ্যাকচুয়ালি তোমাদেরকে দেখাচ্ছি।
তুমি বন্ধ করতে হবে।
হুম হুম আমি আবার ভয়েস দিবানি ফালতু। হ্যাঁ বাবা তোর কর্ম নাই তো। সব থেকে দারুণ মুহূর্ত দেখো গাইস, এই যে দেখো, এই যে মঞ্চটা আমাদের খুব সুন্দর। এদের স্টেশনারি দোকান বিশাদারি আইসে রে তো ইলোরার বৌমা কোতলা টিয়ারে, সেইখানে যে সাংস্কৃতিক যে কমিটির মঞ্চটা আছে, এইখানে এসে দুজন নাচবো। দেখো আমাদের এখন তৈরি হচ্ছে সব কিছু। এই যে মঞ্চটা দেখো, তোমাদেরকে আবার রাতে নিয়ে আসবো, যখন রাতে আসবো, হ্যাঁ রাতে আসবো। দেখো কি সুন্দর মঞ্চটা তৈরি হয়েছে, দেখো এই যে খুব সুন্দর। হুম এত রূপ এত রং দেখিনি আগে, এইভাবে আমাকে খুঁজে পাবে। ও হো হো লা লা লা। যারা যারা এখনো আমাদের এইখানে টিকরাপাড়ার প্যান্ডেল দেখোনি, দেখে নাও ভালো করে, দেখাচ্ছি দেখো। লা লা লা, দেখেছো? এটা হলো আমাদের বাড়ির পুজো বলতে গেলে, এটা হলো টিকরাপাড়া পুজো। আসো। মুঝে দেখা তুই জানা সনম, হ্যাঁ প্যার হোতা হ্যায় তু। এই দেখো অক্ষর দিয়ে ক খ অ আ হস্যই দিয়ে কি সুন্দর করে বানিয়েছে। আর এই দিকটাও দেখো খুব সুন্দর করে বানিয়েছে। যারা যারা এখনও টিকরাপাড়া আসোনি ঝটপট চলে এসো, এটা আমাদের মঞ্চ। এবার আমি সিঁড়িতে উঠে যাচ্ছি। এত রূপ এত রূপ দেখিনি। দেখো আবার তোমাদের রাতে নিয়ে আসবো অবশ্যই, তার আগে দেখেছো এ কে দেখেছো? রামচন্দ্র। আর উপরের লাইটিং ব্যবস্থাটা, ঝালটনটা রাতে জ্বাললে তবে দেখবে সুন্দর লাগবে। আর।